এই পিএস, এই আমাক দেখে কি লেবাস টেবাস মনে হচ্ছে আমি রোজা আছি?
দেখে মনে হচ্ছে আপনি আজ কড়া রোজা।
সত্যি?
হ্যাঁ সে।
ঠিক আছে, যাতে মানুষ দেই বোঝে না মেম্বার রোজা আছে, আর মানুষকে আবার জানানো লাগবে যে আমি রোজা থাকি, যাতে মানুষ না মনে করে যে মেম্বার রোজা থাকে না, বোঝো নাই?
আর মেম্বার রোজা না থাকলে এলাকার লোকজন কি রোজা থাকবো?
মান সম্মানের প্রশ্ন ল। চলো দেহি এলাকা একটু ঘুরে ফিরে দেখি কি অবস্থা এলাকার, বোঝো নাই?
আচ্ছা চলেন।
চলো। এই দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া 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 দাঁড়া। এই আমি যে রোজা আছি তোর সহি পড়ে না, আমাকে দেই তুই সালাম দিবে পারিস নিয়ে, তুই সালাম না দিয়েই চলে যাচ্ছিস,
অভদ্র অভদ্র, মেম্বারকে একটু সম্মান দেওয়াও শেখে নাই।
এটা আবার কোন ধরনের বেয়াদবি?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আসলে আমি বুঝতে পারি নাই।
তুমি বুঝবে কেবা, তুমি তো ফিডার খাও, তোমার শরীর দেই বোঝা যাচ্ছে যে চেঁচিস। জানো না এটা রোজার মাস চলতেছে, আত্মসংযমের মাস। এই মাসে সহ সারা বছর মানুষের যে দেখলি পরে সালাম বিনিময় করা লাগে, এটা তোমার জানা নাই? হ্যাঁ, আর তা
দেহে তো মনে হইতেছে রোজাও নাই।
হয় যে শরীর, এই শরীর কি রোজা থাকতে পারে? হ্যাঁ, এটা আত্মসংযমের মাস, না জানে আমাকে দেই সালাম দিবে।
ও মেম্বার সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমি তাহলে আমি আবার সালাম দেই। আসসালামু আলাইকুম।
এই মেম্বার সাহেব, আজকের মতো মাফ করে দেন। এই আজকের থেকে সবাইকে সালাম দেবো, আর মাথায় যেন থাকে এটা রোজার মাস, আত্মসংযমের মাস।
আরে আমাকে দেখি কি রোজাদার রোজাদার মনে হচ্ছে? তুই কি জানিস আমি রোজা আছি?
হ্যাঁ মেম্বার সাহেব জানি, ওই যে আপনি মিসাক করতেছেন, বুঝাই তো যাচ্ছে আপনি রোজা আছেন।
যাক লোকজন তো বসতেছে আমি রোজা আছি নাকি?
হয়
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা চলো।
তাহলে চলেন আমরা ওই পাড়ায় যাই।
এলাকা কেমন জানি জনগণ শূন্য শূন্য লাগতেছে, তাই না?
হয় আজ জুমাবার তো, মানে জুমা নামাজ পড়ে হয় ঘুমাইছে।
এই দাঁড়া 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 দাঁড়া, কি ব্যাপার, তুমি কি রোজা মোজা আছাও নাকি?
আসসালামু আলাইকুম। আছি তো রোজা।
কিরা করে তুমি রোজা আইসাও? তুই রোজা যদি থাইস তাহলে তুই এত মোটা কে? এ
মেম্বার সাহেব, আমার মনে কয় না এই রোজা আছে, চেহারা দিয়ে বুঝতেছেন না।
হাতির মতো শরীর।
আল্লাহ আমার শরীর মোটা বানাইছে, এখানে তো আমার কোনো হাত নাই। আমার আমার যদি কোনো হাত থাকতো আমি দুনিয়ার সবচেয়ে সুন্দর শরীর বেছে নিতাম।
এ কেলেই এলো। এ পিএস, ও মনে হয় আমার মতো রোজাদার, মানে কয় রোজা আছি দুইবার বেলা টুক করে দুই তিনবার করে খায়, এই জন্যই তোর শরীর মোটা। কত দেখতে যাও না, মোটা একটু একবারে পাঞ্জাবি গায়ে আসতেছে না।
মেম্বার সাহেব, তার মানে আপনি?
শোনো, রোজার মাস মানে আত্মসংযমের মাস, এই মাসে কোনো খারাপ কাজ করা যাবে না, ঠিক আছে? আর সকলে সালাম দিবে, ঠিক আছে?
এই মেম্বার সাহেব, এই শরীর হলি আল্লাহর দান, এতে কি এই বিচারের কোনো হাত আছে? এই তুমি যাও তো, ওই পাড়া যাওয়া লাগবো, চলেন।
ইয়েস, তুমি খালি বেশি বোঝো, তুমি আমার মানুষের সামনে খালি অপমান হরো। ওই লোককে কি মনে হইলে তুমি আমার বিরুদ্ধে খাটা দড়ি চাও।
আপনি যদি জানেন সেটা কি মানুষ জানে? তাহলে আমি জানি।
এই দাঁড়া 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 দাঁড়া, এ তোরা বলে এবার রোজার ঈদের আগের দিন রাত্রিবেলা ডিজে আনতেছিস, ডিজে ডিজে।
হুম মেম্বার সাহেব আপনি যে কি কন, এই সারা মাস রোজা থাহি এই ঈদের আগের দিন গান বাজনা বাজাবো, গুনাহ হয় না? আর গান গান বাজনা হারাম আপনি জানেন না? তাই না আপনি আমার কাম আছে।
মেম্বার সাহেব, আপনি কি গান বাজনার পক্ষে নাকি?
সাইড সুরে কেউ নাই তো?
না, কেউ নাই, আমি আর আপনি।
এই ঘটনা হচ্ছে কি, আমি মনে করলাম যে ওই সাওয়াল পলে কই গান বাজনার কথা বক্স দেশি ডিক্কি ডিক্কি বাজাবির
হ্যাঁ, আর সাথে আমার মেম্বার সাহেব।
না, ঠিক আছে। ধরো যে ওই মনে হলাম আমার তিন সাল বাল টিয়া চাবিনি যে মেম্বার সাহেব আপনি দুই তিন হাজার টিয়া দেন, আমি হচ্ছে আমরা হচ্ছে বক্স নিয়ে আসি গান বাজনা বাজাই, কিন্তু উল্টে আমাকে আরো জ্ঞান দিয়ে গেল।
ছাওয়াল পাল ভালো আছে, কারণ মেম্বারের টিকাতে ছাওয়াল পালের গান বাজান লাগে না। যদি ইচ্ছে করে টুক করে এনে বাজাইব নে, মেম্বার সাহেব যদি ইচ্ছে হয় যায় বা যোগ দেন নে।
না মানে আমি চাচ্ছিলাম কি, যদি সাল ফল মনে করো যে ওই ডিজে লিয়ে আসি বাজায় না, আমি যাই আসার একটু টুনটুনের মাখ লিয়ে নাচতাম নি, বোঝো নাই?
ও কি মজা!
এই জন্যই তো বুঝছাও।
মেম্বার সাহেব, এই সারা মাস তিরিশটা রোজা থাইকে যে নেকি কামাইছেন, এই টুনির মাগ লিয়ে আইসে যে ছাওয়াল পালের হাতে ডিজে ড্যান্স করবেন, এই সব সোয়া একদিনে নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ চলেন, ইফতারের সময় হয়ে যাইতেছে।
তা তো ভাবি নাই আমি, আসলে তো আমার ভুল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ দিতে চেয়েছি, সেটা হচ্ছে আমাদের এলাকার অনেক মুরব্বী বা অনেক দায়িত্বশীল বা অনেক নেতা আছে যারা এলাকার যুবক ছেলেদের খারাপ কাজে আকৃষ্ট করে, তারা টাকা পয়সা দিয়ে যুবক ছেলেপেলেদের খারাপের দিক ঠেলে দেয়। আসুন আমরা খারাপ কাজ থেকে বিরত থাকি। আমরা তিরিশটি রোজা রাখার পর যদি বিভিন্ন ধরনের ডিজে পার্টি করি বা গান বাজনা করি, আমাদের কিন্তু যতটুকু সোয়াব হয়েছে তার থেকে বেশি গুনাহ হবে। আমাদের কিন্তু এই রোজা রাখার কোনো মাহাত্ম্য রইল না। তাই আসুন আমরা সবাই মিলে সম্পূর্ণ বা সব ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকি।